আপনার হাতে থাকা মোবাইলটি যখন বাসায় রেখে যান, সেক্ষেত্রে বড় মানুষ ছোট মানুষ যখন আপনার মোবাইলটি লক খোলার চেষ্টা করবে, সাথে সাথেই ফটো তুলে ফেলবে। এই কাজটি করবেন কিভাবে এবং যখন আপনি ভুল লক দিবেন, সাথে সাথেই কিন্তু আপনার ছবি তুলে ফেলবে। যখন আপনি সঠিক প্যাটার্ন এবং ফিঙ্গার দিয়ে লকটি খুলবেন, সেক্ষেত্রে সেই অ্যাপসে গিয়ে দেখতে পারবেন কে কে ভুল লক দিয়েছিল, সাথে সাথেই কিন্তু সেই লোকগুলোর ছবিগুলো দেখতে পারবেন। বাট এই কাজটি করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই কাজটি কিভাবে করতে হয়। তো চলুন এই কাজটি শিখে আসি। So let's get started.
আপনারা ইনস্টল করার জন্য প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর একদম উপরেই দেখতে পারবেন সার্চ বার অপশনে লিখবেন থার্ড আই। থার্ড আই লেখে যে লেখাটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লেখাটি লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই লোগোটি। আপনারা এই লোগোটি ইনস্টল করার পর সাইটে দেখতে পারবেন ওপেন অপশন, ওপেন অপশনের উপর ক্লিক করে দিবেন। ওপেন অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিবে, একদম নেট ছাড়াই কিন্তু এই কাজটি আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন, এই অ্যারো বাটনের উপর তিনবার ক্লিক করে দেওয়ার পর আপনাদের থেকে যদি পারমিশন চাই তাহলে আপনারা পারমিশন করে দিবেন। পুনরায় আবার আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন ওকে, আপনারা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখানে SRTVT এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতেই পাচ্ছেন আপনাদের কাজটি কিন্তু শেষ। আপনারা এইখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর যদি আপনি সেই অ্যাপসের ভিতরে প্রবেশ করে দেন, আমি একবার ভুল প্যাটার্ন দিয়ে দেখি কীরকম হয়। কাজটি কমপ্লিট হয়ে যাওয়ার পর এইবার যদি আমি সেই অ্যাপসের ভিতরে প্রবেশ করে দেখাই যে আমার এই প্যাটার্নটি আমি ভুল দেওয়ার কারণে আমার ছবিটি তুলেছে কিনা, এখানে দেখতেই পাচ্ছেন ফটো লোগো, ফটো লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইমাত্র ভুল প্যাটার্ন দিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন 5:23 PM বিকালে ছবিটা কিন্তু এখানে শো হচ্ছে। এইভাবেই আপনারা খুব সহজেই মোবাইলটি সেভে রাখতে পারবেন। এতে কিন্তু নেট কানেকশনটা থাকতে হবে না, নেট ছাড়াই কিন্তু করতে পারবেন এই কাজটি।